দেখতে পাচ্ছ আমরা এখানটায় এসেছি ভিডিও করতে, তো দেখতে তা কত সুন্দর ভিউজ, ঠিক আছে। আমরা চলে যাবো এই মাত্র, আর হাতে সময় নেই। সময় বলতে সন্ধ্যা 8টা অবধি খোলা থাকে, ঠিক আছে। এদিকটা দেখে আসি, আয়।
এই ওই হেঁটে তুলি
এদিকটা কত সুন্দর দেখো, ঠিক আছে। আর এই যে গেটম্যান ভাই, ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো যে এটা মানে কোথায় পার্কটা, সেটা
ঝিগড়া কলোনি।
ঝিগড়ে কলোনি।
করোনি। তা অনেকে যারা চিনতে পারছে না, তা
ঠিক আছে,
তারা ওই আমাদের বেড়াচাপার থেকে যে কালীতলা রোড ধরে গড়ের রাস্তা ধরলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
বেড়াচাপার থেকে সোজাই তাদের রেলগেট হয়ে চলে আসবে স্টেশনে, হাওড়া রোড স্টেশন।
আচ্ছা, আপনাদের পার্কের টিকিট মানে কীরকম প্রাইসের মধ্যে?
50 টাকা।
50 টাকা, তার মধ্যে সব কিছু।
তবে আমরা তো টিকিটের দাম নামিয়ে দেবো।
হ্যাঁ,
নেক্সট দিন আমরা চিন্তা ভাবনা নিচ্ছি টিকিটের দাম কমিয়ে দেবো।
আর এখানে যা যা আছে সব কিছু আর কি ফ্রি।
ফ্রি।
সব কিছু নয়, এই সাইডটা এ টু জেড ফ্রি আছে, তবে ওইগুলো পয়সা দিতে হবে, ওগুলো জাম্পিং ওই সাইডগুলো পয়সা,
হ্যাঁ, ও
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো সব ফ্রি আছে এখান থেকে।
মানে দাদা বলছে ওইগুলো জাম্পিং আছে, মানে পুকুরের বোর্ড আছে,
ওই সাইডেরগুলো
হ্যাঁ, ওগুলো 30 টাকা পার হেড, 20 টাকা 30 টাকা আছে ওখানে।
সেই ক্ষেত্রে পয়সা দিতে হবে, কম বেশি 30 টাকা দিতে হবে, 20 টাকা 30 টাকা দিতে হবে, সেগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে।
আবার টিকিটের দামও কমিয়ে দেবো আমি,
আবার বলছে কি টিকিটের দামই কমিয়ে দেবে, তা তোমরা আসবে, ঠিক আছে
টিকিটের দামটা কমিয়ে দেবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বন্ধুরা। আমরা ভিডিও করতে করতে যাচ্ছি, দেখো ঝিকিরে বাসা বাড়ি, ঠিক আছে।
ঝিগড়ে বাসা বাড়ি।
তোমরা দেখতে থাকো, আমরাও দেখাচ্ছি তোমাদের সব কিছু। দেখো আবার কবে আসবো জানি না।
ইউটিউব
তো গাইজ আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলের নাম কাউকোপাড়া ভিডিও, ঠিক আছে। যদি ভিডিও দেখে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইবার করবে। আর আমার ফেসবুক চ্যানেলের নাম রমজান মণ্ডল, ঠিক আছে। অবশ্যই ফলো করো আমার ফেসবুক চ্যানেলটাকে।
ছেলেদের কাছে আমার ফোন নাম্বারটা বল।
আর আনারুল 5, তো দেখতে তো পাচ্ছ এখন অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে, ক্যামেরাটা অসুবিধা হচ্ছে। তো দেখো জাম্পিং টাম্পিং সবই কিছু আছে।